করেন। আচ্ছা, তাহলে আমরা এখন আজকে শিখবো যে কিভাবে একটা কম্পিউটারে date এন্ড time দিতে হয়। কি দিতে হয়? Date and time, ঠিক আছে? সেটা দেওয়ার জন্য প্রথমে আমরা যাব স্টার্ট বাটনে। তাহলে স্টার্ট বাটনে যাই, এরপরে যাব কোথায়? সেটিং অপশনে। এরপরে আমরা যাব কোথায়? টাইমস এন্ড ল্যাঙ্গুয়েজে। এরপর আমরা কোথায় যাব? এই যে অনটা অন, হ্যাঁ, এই অপশনটাকে অফ করে দিব। এখন আমরা চেঞ্জে যাব, চেঞ্জে গিয়ে আমরা এগুলা change করে নিব, date এবং টাইমগুলো, ঠিক আছে? change করার পর এবার আমরা চেঞ্জে ক্লিক করব। হ্যাঁ, চেঞ্জে ক্লিক করার পরে এরপর আমরা আবার ওই অন অপশন যেটা অন করছিলাম ওইটাকে কি করে দিব, যেটা অফ করছিলাম ওইটাকে অন করে দিব।